হাতের টাচ ছাড়াই জায়েদ খানের মতো হাতে একটা ডিগবাজি দিলেই কল রিসিভ হবে। হেই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব জনপ্রিয় মডেল T800 Ultra এর আপডেট ভার্সন T800 Ultra 2, যাতে রয়েছে 1.99 ইঞ্চির ইনফিনিটি ডিসপ্লে। এটি Laxasfit অ্যাপ দ্বারা পরিচালিত হয়। বক্স ওপেন করলে যথারীতি ম্যানুয়াল বুক, এক সেট বেল্ট, একটি ওয়্যারলেস চার্জিং কেবল এবং মহামূল্যবান ঘড়ি দেখতে পাচ্ছেন। এটি একটি ফুল স্ক্রিনের SmartWatch. ঘড়িতে ফুল HD display ব্যবহার করা হয়েছে। ওয়াচের পিছনে পুরোটা গ্লোসি ফিনিশিং, যা দেখতে সুন্দর লাগছে। সাইডে সকল আলট্রা সিরিজের মতো যথারীতি ক্রাউন বাটন, মাইক্রোফোন এবং পাওয়ার বাটন রয়েছে। অপর সাইডে স্পিকার গ্রিল এবং অ্যাকশন বাটন। ওয়াচের স্ক্রিন খুবই ফাস্ট এবং স্মুথ, যা এর আগের ভার্সন থেকে অনেকটাই বেটার। সেটিংয়ে অনেক অপশন রয়েছে, এর মধ্যে time setting, brightness control, screen time কম বেশি করতে পারবেন, সাথে পাসওয়ার্ড সেট করার অপশন আছে। এতে রয়েছে অলওয়েজ অন স্ক্রিনের অপশন। ওয়াচটিতে রয়েছে ব্লুটুথ কলিং সিস্টেম, ফোনের সাথে কানেক্ট করে ঘড়ি দিয়ে কল রিসিভ এবং নাম্বার ডায়াল করে কথা বলতে পারবেন। এতে রয়েছে হ্যান্ড টু রেইজ অপশন, মানে হাত নাড়ালে ডিসপ্লে অন হবে। ওয়াচটি অ্যাপসের সাথে কানেক্ট করে 12 আওয়ার এবং 24 আওয়ার টাইম সেট করে নিতে পারবেন। বাংলাদেশের জন্য 12 আওয়ার টাইম অপশন রয়েছে। এখন দেখাবো T800 Ultra 2 এর সবচেয়ে ইউনিক এবং সিগনেচার ফিচার। এজন্য প্রথমে ওয়াচের সেটিং থেকে 10 নম্বর option shake to hand on করে নিতে হবে। এরপরই আসল খেলা। কল আসলে কোনো প্রকার হাতের টাচ ছাড়াই জায়েদ খানের মতো হাতে একটা ডিগবাজি দিলেই কল রিসিভ হবে। এভাবে ডিগবাজির মাধ্যমে কল কাটতেও পারবেন। ঘড়িতে নিজের ফটো সহ যে কোনো ফটো বসাতে পারবেন অনায়াসে। আমাদের কাছে T800 Ultra 2 এর দুটি কালার অ্যাভেলেবেল, একটি ব্ল্যাক, অন্যটি Orange. সিলভার বডির সাথে Orange বেল্ট, অন্যটি ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক বেল্ট। যার যেটা পছন্দ অর্ডার করতে পারেন। অর্ডার করতে ম্যাসেজ করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।